দেখতে পাচ্ছেন যে অ্যাপাচির আরটিআর একশো ষাট সিসির বাইক একেবারেই সুলভ মূল্যে বিক্রয় হচ্ছে, মাত্র উনষাট হাজার টাকায় বিক্রয় হয়েছে। দেখতে পাচ্ছেন যে টাকা গোনা হচ্ছে। আবারও বলছি, মাত্র উনষাট হাজার টাকা। কেউ বিশ্বাসই করতে পারছে না যে এই দামে বাইকটি বিক্রয় হয়েছে। তো কন্ডিশনগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে মোটামুটি ফ্রেশ অবস্থায় রয়েছে। ভালো দামে কিনেছেন, অনেক ভালো দামে কিনেছেন। চাচা কত হলো?
ষাট হাজার।
ষাট হাজার টাকা। এত কম দামে বেচে দিলেন?
টাকার অভাব তো, চাল কিনতে হবে তাই।
টাকার অভাব, চাল কিনতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।